ফোন করেছিলাম, আমার ফোনটা ওনারা রিসিভ করতে পারেনি। পরে আমাকে বললো যে আমার আধিকারিকরা ব্যস্ত আছে, আপনার সঙ্গে পরে কথা বলবে।
হুম হুম
এই যে গত কালকে না পরশু দিন 15 তারিখে, 15 তারিখে ওরা 5:30টার দিকে আমাকে ফোন করে।
হুম
তো আমাকে ফোন করতে আমাকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার। আমি সমস্ত আমার ডেজিগনেশন দিলাম, পরিচয় দিলাম, বললাম। আমি কি আপনারা কি চাইছেন? আমি বলছি আমাদের সমস্যা অনেক, তো মূল দাবিটা আমাদের হচ্ছে বেতন বৃদ্ধি।
হুম
দিদি তো আইসিডিএস, আশা, সিভি, কন্ট্রাকচুয়াল সবাইয়ের জন্য বেতন বৃদ্ধি করলো, সবকিছু করলো। আমরা অনেক আশাহত ছিলাম, কিন্তু আমাদের দিদি ঘোষণা করলো না কেন?
হুম
আমাদের জন্য তো কিছু দিদি ঘোষণা করতো, আমরা ইয়ে ছিলাম, আমরা খুব নিরাশ হয়ে গেলাম।
হুম
দিদি এইটা আমাদের জন্য কেন করলো না? আমরা তো সামান্য টাকা পাই, আর আমরা কেউ 10 বছর, 12 বছর, 15 বছর ধরে যুক্ত আছি এবং সমহারে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের কমসে কম আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে কমসে কম বেতনটা বৃদ্ধি করুক।
হুম হুম
এই সামান্য 10,000 12,000 টাকা আমাদের কি সংসার চলবে? এই দ্রব্যমূল্য বাজারে কি করে হবে? এই আমার টোটাল কমপ্লেনটা নিল। আপনার না, আপনি কি আপনার একার বেতন বৃদ্ধি চাইছেন? মানে আমার একার কি করে বেতন বৃদ্ধি হবে? বেতন বৃদ্ধি হলে পুরো পশ্চিমবাংলায় 497টা SSK MSK মাদ্রাসা শিক্ষা কেন্দ্র আছে, তাহলে প্রতিটা আমার বাড়লে সবাই একসঙ্গে বাড়বে, ডিপার্টমেন্ট বাড়াবে। আমি বলছি ভোটের আগে তো আমাদের আধিকারিকদের কাছে আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছিল, তারা আধিকারিকরা বললো হ্যাঁ তোমাদের বেতন বৃদ্ধি হবে, কিন্তু ওপর থেকে অর্ডার না আসা পর্যন্ত আমি কিছু করতে পারছি না। বলে ওপরে কে অর্ডার দেয়নি?
হুম
আমি ওপরে কে অর্ডার দিবে? দিদি ঘোষণা করে দিলেই হবে। দিদি যখন আশা আইসিডিএস সবাই জন্য ঘোষণা করছে, আমাদের জন্য ঘোষণা করে দিলেই হবে। দিদি ঘোষণা না করলে কি করে হবে?
হুম
দিদি ঘোষণা করলেই তো সবকিছু হয়ে যেত।
হুম।
ওইভাবে বলতে বলে ঠিক আছে আপনার কমপ্লেনটা আমরা নিলাম। আর আমি আমার কমপ্লেন তো নিলেন, আমার কি সুরাহা হবে কি, আমরা জানতে পারবো কিছু? বলে আমাকে একটা পোর্টালের নাম্বার দিল, cmo.government একটা নাম্বার, ওয়েবসাইট, বলে এই ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন।
ও
তো ওয়েবসাইটে দেখলাম, পরশুদিন দেখছিলাম যে সিএমও ডক্টরের পেন্ডিং আছে। আবার আজকে দেখলাম ওরা, কালকে দেখছিলাম, কালকে সকালে দেখছিলাম যে ওরা ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টে পাঠিয়েছে আমার কমপ্লেনটা।
আচ্ছা।
আজকে দেখলাম মোবাইলে একটা মেসেজ এসছে, মেসেজটা দেখলাম জয়েন্ট সেক্রেটারিকে পাঠিয়েছে এমএমই ডিপার্টমেন্ট, যে আপনার এই কমপ্লেনটা পাঠিয়েছে এবং অ্যাকশন ইমিডিয়েটলি বলে লেখাটা দেখলাম।
হুম হুম হুম।
একটা মোবাইলে মেসেজ এলো, দেখলাম এক্ষুনি আর কি।
<laughs> ওরকম অনেকই দাদা হয়, কিন্তু কার্যকরী চিন্তা ভাবনা।
আমি এটুকু বললাম দাদা, আমি এটুকু বললাম যে দিদি কমসে কম নির্বাচন, এখন তো নির্বাচন চলছে, দিদি তো বেতন এখন বাড়াতে পারবে না, দিদি কমসে কম নির্বাচনী প্রচারে এটুকু ঘোষণা করুক যে এই সমস্ত SSK MSK মাদ্রাসা শিক্ষা কেন্দ্রগুলো বেতন আমি আফটার ইলেকশনের পর কিছু করবো, আমি নিশ্চয়ই কিছু পদক্ষেপ নেবো।
হুম হুম
দিদি কমসে কম এটুকু ঘোষণা করুক, তাতেই আমরা খুশি হব। দিদি কমসে কম এইটুকু ঘোষণা করুক, কমসে কম।
হুম
দিদি সবই তো দিদি অল ইন অন, দিদি কমসে কম এটুকু ঘোষণা করে বলুক কথা।
হুম।
যেহেতু এখন তো নির্বাচন এই যে প্রক্রিয়া চলছে, এখন তো ঘোষণা করতে পারবে না, কমসে কম এটুকু বলে বলুক, সবাই বলুক, আমরা তাতেই খুশি।
এই পর্যন্ত বললাম, মোটামুটি করার কি হবে। এই হচ্ছে আমাদের আধিকারিকরা তো সব তো।
নমস্কার বন্ধু, রাজ্যের এই যে শিক্ষকরা তারা কিন্তু চাইছেন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, অর্থাৎ সেই জন্য মুখ্যমন্ত্রীর কাছে ঘুরে ফিরে কিন্তু খবরগুলো যাচ্ছে। চেষ্টা কিন্তু হচ্ছে বিভিন্নভাবে, কিন্তু একমাত্র বেতন বৃদ্ধি মুখ্যমন্ত্রী করতে পারেন। তাই আপনারাও চেষ্টা চালিয়ে যান। বারবার আঘাত করতে করতে কিন্তু সেই জায়গায় আঘাত কিন্তু একবার পড়বে এবং কিছু না কিছু ফল আসতেই পারে। তো বন্ধু, আপনারা কি এরকম ধরনের মুখ্যমন্ত্রীর কে যে এক ডাকে বা মুখ্যমন্ত্রীকে ফোন করেছে দিদিকে বলোতে, অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।